হরে কৃষ্ণ, রাধে রাধে। Malobika paribar-এ আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে মাঘ মাসের বৃহস্পতিবারের লক্ষ্মী পাঁচালী। শ্রোতা বন্ধুরা, পরিবারের কল্যাণে অবশ্যই একটিবার শুনুন এই ব্রত পাঁচালী। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক মাঘ মাসের বৃহস্পতিবারের লক্ষ্মী পাঁচালী। মগধ দেশেতে রাজা অতি দুরাচার, প্রজার সর্বস্ব লই করি মহামার। ভয়ে ভয়ে প্রজাগণ লই যে সদাই, কিছুতেই না মেটে রাজার যে খাই। দৈবযোগে একদিন ভিখু এক এলো, দৈবযোগে একদিন ভিখু এক এলো, কিছু ভিক্ষা দাও বলে রাজদ্বারে গেল। তারে দেখি মহারাজ দূর দূর করে, ক্রোধেতে জ্বলিয়া ভিক্ষু শাপ দিল তারে। আজি হতে লক্ষ্মী ছাড়া তুমি পাপী হবে, তখন আমাকে তুমি চিনিতে পারিবে।
এত বলি ভিক্ষু যায় অদৃশ্য হইয়া, রাজলক্ষ্মী কুললক্ষ্মী যায় যে চলিয়া। দেশ মধ্য হাহাকার পড়িয়া যে গেল, প্রজাগণ গৃহ ছাড়ি পলায়ে চলিল। গরু বাছুরাদি করি সঙ্গে সবে লয়, দেখিতে দেখিতে রাজ্য প্রজা শূন্য হয়। নাহি শস্য নাহি জল মহামারী রব, সকলে চলিল ছাড়ি সয় বৈভব। ইহা দেখে রাজা চিনতে কি হবে উপায়,
কেমনেতে রাজ্য রক্ষা করি এ সময়।
সেই কালে মনে তার হইল উদয়,
ভিক্ষুকে করেছে দূর আমি পাপাশয়। অতি দর্পে মজাইনু নিজ রাজ্যপুরী,
লক্ষ্মী ছাড়া দেখি প্রজা ত্যাজে এ নগরী। অন্ন নাহি বস্ত্র নাহি পালি কিসের প্রজা,
কেন বা হইনু আমি এ দেশের রাজা। সে ভিক্ষু কেহ নয় প্রভু অন্তর্যামী, এই রূপ হইল যাহা আমি কি বা জানি। এত চিন্তি মহারাজ কাঁদিতে লাগিল, রাজ দুঃখ দেখি ভিক্ষু তথায় আসিল। ভিক্ষু বলে, অরে দর্পী মজ অহংকারে, বধিতে এখনই পারি আমি যে তোমারে।
ক্ষমা কর বলি রাজা বলে পদতলে,
মৃদু হাসি ভিক্ষু তারে ধীরে ধীরে বলে,
নিজে মজ প্রজামার অহংকার ভরে, সেই হেতু লক্ষ্মী ছাড়া হইলে সংসারে।
লক্ষ্মী পূজা কর রাজা দূরে যাবে কষ্ট, তাহাতে থাকিবে না কোন যে অরিষ্ট।
রাজলক্ষ্মী আদি করি আসিবে ফিরিয়া, ধন ধান্য পূর্ণ হবে বলি গেল সে চলিয়া। সেই হতে রাজা লক্ষ্মী পূজা আরম্ভিল, রাজলক্ষ্মী আদি করি ফিরিয়া আসিল।
এই পালা এক মনে শুনে যেই জন, তাহারে করেন কৃপা লক্ষ্মী নারায়ণ। মাঘ মাসে ব্রত কথা নিবারণ গায়, সবে মিলি হরি বল পালা হইল সাই। জয় মা লক্ষ্মী। ব্রত পাঁচালী এখানেই সমাপ্ত হলো। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।